রসুল্লাহ সাল্লাইসাল্লামর আদর মোবারক আসলো যে সান দৈত ও সান দৈ অনুযায়ী তাই ওয়াজ করতাম অঞ্চলে তা আমরা এই যে সান যেকো আছে এগু তো জার্গি আর রোজবর সান সাবানর সান দায় করতাম মানে সাবানর সান মানে সবে বরাতর সান না এগু জানতাই না ইংলিশ বাংলা জানবা এগু জানতাই না তোমার তান যে মাত এগু জানতাই না শবে বরাতর সান সাবান ও সান ওয়াশ এর মাঝে একটা দিন আছে আপনার সবে বরাতর দিন শ্রাবানোর চোদ্দ তারিখ দিনগত রায় ই তারিখ পর্বদিঘারে আলমে যত মানুষ দুনিয়াতে আছেন সব মানুষরে মাফ করি দেই একটা বণিকল্প নামে একগুলো মানুষ আছেন এর আপনার ই করুন সবটা কি বেশি বকরি পালন এই বকরির উপরে আদ দিলে যে পরিমাণ রোম হাতর নিচে ঢুকব ও পরিমাণ মানুষের আল্লাহ মাফ দিয়ে তবে আট গুড়ো মানুষ মাপ মাফ না একটা কি এক গুঁড়ো ওই তাকলা আপনার মিছা মাত্রা দুই নম্বর ওইয়া তাকলা জিনা কোশ তিন নম্বর সুদ কোশ চার নম্বর হারাম কোশ ফার্স্ট নম্বর মা বাপর না ফরমান ইলাখেও যদি আমার মজলিস তাকতে থবা করি লও আর না তুমি বারোই যাওবি তোমার দোয়া করলে দোয়াও কবু দিত কথা বুঝছে মা বাপর না ফরমান নৌ পরিমাণ বাসে এর কোনো সীমা নাই তো এই এর মাঝে ওই তেমন বারোই সে ড্রাগস আমরা আমরা হলুতা যেটা এটা ড্রাগস খাই এখন ড্রাগস হবিল না একু আছে ওগু খায় খুব ঠেলাইয়া খায় কদিন খাবার মধ্যে বুকুর মাঝে বেদনাও হয় এই যে যে গু সরকারে আপনার ইগু এখন ফাইলে দিল দোকানও হ্যাঁ বেচরা জেগে হিটার এক দ্বার বেচার খারা জেগে হিটার দ্বারায় খায় কথা বুঝুন ও যে ইটা খারা জেগুন ইগুণ তোর মাফি নাই ফর দেরা।

আল্লাহর লগে কোনো মানুষে যদি শরিক করিলায় তো আল্লাহ মাফ দেয় না তা আমরা আল্লাহ করটা নাই আল্লাহর হবি সাল্লাহ সাল্লামে দুনিয়ার থাকতে হইয়াকেছেন আমি ডরাইয় না আমার উম্মত হলে শরিক করবা শিরিক করবা এ কথা আমি ডরাইয়ান না ঝি গাইলেও শিরিক কৰি গেছে। এই বেটা নবিয়ে না করছেন তার উন্মতে ঠিরিক করতা নাই তুই না রে গোহান থাকি বাড়াইলে চিরি খেলা চিরি ও চিরি মারতে পারি চিরি হ্যাঁ তো এই যে আপনার সিরিক ছাড়া বাকি যত আছে সবে তো বা করিয়া মাফ সাইতে আল্লাহ তার আরে মাফ দিলে বাপ কোন দিন ও সবে বরাতর দিন হামি মোবাইল কিতাবিল মুভি ফিরির আছে সব দিন ঈশ্বর ফয়সাল হয়ে যাইব খেয়ে কত দিন ভাত খাইবা কতটা বিয়া করবাই খান হলুতা পাইবাই খোয়া সব তোমাৰ ও রাজ ফয়সাল হয়ে যাইব এর লাগি ই রাজ তারা সজাগ তার বাসটা বছর লাগি তার ভাগ্য সজাগ রইব আর ই রাজ যে গুণ ঘুমাই যাইবা ইয়াসটা বছর লাগি তার ভাগ্য ঘুমাই যাইব হ্যাঁ এর লাগি চেষ্টা করি ওই ই রাইত সজাগ রই আল্লাহর গেছে খুঁজিবার লাগি আল্লাহর গেছে মাফ চাইবার লাগি আল্লাহ দিবা ই রাইত ভরবর দিগা রে আলো মেমানরে মিরাই না হজরত তমি মে দাঁড়িয়ে রে আল্লাহ উতা তাহলে খামলা ফাসলাম ফাসনির মানু আসলা ও সবে পরা তোর রাইতেন মসজিদ ও বেশ করি আপনার বাত্রি চালাইছন

জেলা আল্লাহর গডহে হি ফসা গরিয়া রাখছে হায় আল্লাহ ওরাই জিগিয়া দালাইত করিয়া লাগিয়া ই রাজকুল নাম হইয়া গেল লাইলাতুল কুত বেলা করি মেজা বগলে ওনিয়া রাখো ই রাজকুল নাম হইল লাইলাতুল উকুদ আমরার দেশল মানে কিতা তা কোন বাতির নানি বাতির রাত কই নানি নমাজর রাত হন বাতির রাত হন ইয়া লাইলতু লখুদইলো ওরাই হা বেশ শরী বাত্তি জ্বলানি কইসল মকুরু বেশ বাতি বাত্তি জ্বলানি হইতকলো মকুরু ইনসানুল উয়ুন ফিজিনাতিল আমীনিল মামুন গিতাবুর মুজ্জাল ইউবুল বুরহান উদ্দিন আলবি আল মুলাককব উদ্দিন আলবি রাহমাতুল্লাহি তাআলা আলাইহিন জুন ইল্লা গেইরা রাইত বেশ শরী আল্লাহর কাছে খানদিও পারো যদি 100 নামাজ পড়িও তুমি তে বাৰ ন বেটিং একশ টকা আল্লাহে ইতাত নমাজ পঢ়িব নমাজৰ বদলা আল্লা পাকাৰে আলমে তাৰে ব্যস্ত দাখিল কৰবা ত্ৰিশ জাকাত নমাজৰ বদলা আল্লা তাৰে দুজক তাকি বাচাই বা ত্ৰিছ জাকাত নমাজৰ বদলা তাৰ আগে গাঁঠৰে আল্লাহ চহল কৰি দিবা তিনত্রিশে নব্বই আর দশ টাকা আর বদলা শর ফরিফ থাকি তাদের বাঁচাই ই যে সতীশেগুলো ইয়া কিছু কিছু ম্যাচ লাভ

তোকেই ইউদ্দিন সালাহ রহমতুল্লাহ ইয়ে ক একশো টাকা তোর শূন্য সাবিটা আছে হদিশ দিয়া এর লাগি মেসাব কলে ই হদিশ না বার করিয়া যায় ও খালি খালিক আল-বাহির আল্লা আল্লামা ইবনে আবিদিন রাহমাতুল্লাহি তাআলা আলাইহি লাগা ও আল্লামা ইবনে আবিদিন রাহমাতুল্লাহি তাআলা আলাইহি যার নাম হইল মোহাম্মদ আমিন তাই নিয়াও 170 রাত মাটি যোন আর কই যোন এক 1000 বার কুল হু আল্লাহ ইমাম গাজ্জালী রাহমাতুল্লাহি তাআলা আলাইহি কই যোন প্রত্যেক রাত বার করিয়া যদি পড়ে তে আপনার এক হাজার বার যায় গিয়া একশো রাখাতে ও অগুনি বড়ি তো কইসন কইয়া নিয়া না মাতিস লাস্টে মাতিয়া নিয়া কইসন বলা হর জাফিলা বিহা এই যে একশো রাখা তোর নমাজ পড়তে কোনো শখ নাই কোনো সন্দেহ নাই এটা তো মেসা বগলে বেরে আমরা তো খানা লাগে মেসা বগলে মাথা চানা মাতো না তুমি যে কইবা যাবা ভাই মেসা বলে আমরা খানা লাগাই কিলা তা জানোই না চাইল না খালি হুঞ্চুন ভারে একশো রাখা বদর গেলাম ওয়াজ গিয়াল আমার একজনে কইলে আমরা আমার বেটায় কইছে ই আপনার সবে বরাত নাই বলে বালা করছে একারে গুড়ি মারি দিছে তোর বান নাই তো শেষ যে জাগাত হদি শরীফ আর আল্লাহ নবী সাল্লাহ আল্লাহ নিঃসমী সাহবান সাবানোর আদা রাত চোদ্দারিখ তারিখ বরা তিং সাইন নাম লাইলাতুর বরাত লাই লাতুর লাইলাতুর লাইলা লাইলাতুর লাই এই মুবারকা এই আপনার সাইটটা নাম তার হ্যাঁ তো এই যে লাইলাতুর টুর রহম নাম ও ই মানে এখন কিতা করতে হ্যাঁ এখন আপনারা যদি খো আমার কথা সৈত্যা ভারত বলে খালি আপনি ফাইন তারা ফাইন নানি আমার ফলাইতে সময় আমার এক তালেবা আইলা খান দিটাই গেল ফলাইতে এক তালেবা আমার এখন বিয়াদি মা একটা জিগাইতাম বুলে কিতা বলে ও আপনি যেটা হইলা ইটা আমরা হিগুর দেখুন নানি ফাইন নানি বলে ফাইন তে ফাইনতে তারা মাতন না যে মানুন না কি বলে বা সিগারেটর প্যাকেটের উপরে লেখাটাকে স্টেটু টরি বর্ণিং সিগারেট স্মোকিং ইজ ইঞ্জুরিয়াস টু হেলথ বিধি সম্মত সতর্কীকরণ সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর ই যেগুল লেখা আছে ইগু যেগুণতে খাই নিগুন নি তারা দেখুন জানি তারা দেখুন জানি বুঝে জিও বুঝলো দেখা একটা মানা একটা মানান না নাম জাম জুম তাকে এটা পাকা আরও কিছু হয়তো দশ পনেরো টাকা আইলাম তিন নম্বর আহ দিয়ে আমার নানারুজ আলী রাশি লালি তার তালুজ হারিয়া গেছি হরিমগঞ্জ এক মাদ্রাসা ভান হারছি হারিয়াও তোমার হারছি যাইতে সময় ফিরবার আপনারা মাদারগর উঠিয়া উঠাম বুঝছো নি আমার চাকরি ও হার

আমরা মানুষ যারা খালি অটো লবইয়া ইগুড়ে জিতাইত্রা হিগুড়ে আড়াইত্রা হিগে অত বুধ ভার হিগে অত বুধ ভার ই বিজেপির হলে অত বুধে জিতে যাইব কিলা তো ইভিএম যদি বেজাল না করতে বুধ হইবাই তুমি দেন বুধ গিলা তুমি দেন বোধ হয় কিলা তৈত মাতিয়া লাভ নাইও আমরা চলে আমরা ঋকুণ তো এর লাগে আমি খুঁ আর তোমার আমরা সময়টা খুব সুবিধা নাই সববার তো বালা করিয়া লালকে তবা তিল্লা করিয়া সাফসুতরা যায় সময় আমরা বালা নাই আমরা এই আসমানে মানবায়নি এখান নি বড় সময় ঝিয়া খাটাল মানবাই না নি বড় করি আমেরিকা ছিটানা করল আপনার ফিলিস্তিনের উপরে ডোনাল্ড ট্রাম্পে কো যদি গুন্তরে সারনা আমি ফিলিস্টিন দেশ জাহান্নাম বানাই দিব এখন থান আসটা দেশ জাহান্নাম হয়ে গেছে লস এঞ্জেলস যেখান সব রাখি সুবিধাজনক জায়গা এখানে লস গেছে এখানে লস হয়ে গেছে অনর মাজে গু আপনার বলিউডর নেতা খুব বড় একটা তার নাম হইল জেমস উড যে কোনো মতে জল লগে হামাশন লগে সন্ধি না টান না নাম মারা পর্যন্ত শেষ না গড় আঠ লোশ এক কোটি ডলার জলিয়া বিড়া লই গেছে এখন মাথা দাদ দিয়ে গালি ঘুরি তো তোমার তাদের সাহায্য করলো না হচ্ছে না তুমি তাই আপনার তুমি তাই ইয়ন অঁ কিহু জ মাৰি যেন যে গোৱা ইহঁতৰ মেজান মাৰাইছে মানুহ মাৰাইছে মেজান প্ৰায় চৌৱান্ন লাজাৰ মানুহ শেষ হৈছে ছয়চল্লিছ শেষে হৈছে চল্লিছক অত হাজাৰ মানুহ মাৰি লাগিছে আৰু এক লাখৰ ওপৰে মানুহ লেখ লাখ লাগে এই সত্তৰ হাজাৰ সত্তৰ ভাগ মানুহ বেটিন সৰুতা অতা মাৰাইছে ইতা কাবু পর্যন্ত নাই কোনো আলো দিবার আল্লাহ এমন করছে লস এঞ্জেলস আর ক্যালিফোর্নিয়ার এন টান ওলা হয়েছে তেন তেন তাবু ভাতি ভুতিবার জায়গা হয়ে থাকে না তেন তান তাবু নাই দিছে নি বার আইয়া মাকারু মাকের আল্লাহ আল্লাহ খাই মাকির তুমি টাই আল্লাহ পাক বর্বর দিঘারে আলমর লগে ষড়যন্ত্র খর আল্লাহ বর্বর আলো আল্লামা সব থেকে বড় ষড়যন্ত্র কীটাখন নেওয়ালা সিঁড়িয়া ভালা নেওয়ালা হ্যাঁ আল্লাহ পাক বর্বর দিঘারে আলমর উপরে ভরসা করব সব হাম হইব ডোনাল্ড ট্রাম্প যেমনি আইয়া জিতি টাইম জিতার বাদে আমরা বারো ধরি গুনতে ফালাইতে ফালাইতে শেষ একেবারে ঠাকুয়াই হয়ে গেছে একেবারে আমরার কুটুম একবারে আমরার কুটুম হয়ে গেছে প্রেসিডেন্ট এখন আর আমরার কোনো চিন্তা নাই ই বইয়াও ষোলো হাজার বারোতর মানুষ বার করি দে এখন আর বন্ধু বান্ধব নাই ইগে ইগুলে জিগাইছিল बाबा তুমি তোমার হোলবাড়ি যাও না কেন কিটা লাগি কিটা করো বলে আমি আমার হোলবাড়ি যাইতাম কিটা লাগি বলে হোলবাড়ি তে মালু লাগেন না بیٹা দা ও গেছে গুরিয়াাইয়া কইলো বাবা খালি হোলবাড়ি যাইবা লাগি কই ترا তোমার নামে আর আমার হালা নামে এক নাম সাল্লা আল্লাহ ওয়ালা চব বেছি ফিবাৰ লাগি চাই কিন্তু আল্লাহ আমাৰ চাইগিলা এন আৰ হললা বাৰ কৰলা লাগি নানী মুছলমান খাদাইবাৰ লাগি এন আৰ চি বাৰ হইল নানি জিঅ চব টাকা এখন টাকা তাৰ ঊনৈছ লাখ ১৯ লাখৰ মাজে পোন্ধৰ লাখ হ বুঢ় আৰু মাত্ৰ চাৰি লাখ আমরা দুটা মুঠুৱা দুই বাই আঠ একগুণ বাটো আর এক গুণ বাটো বর্ষে গাধা হিগে এদিন যায় গায়ে কিরানিত গাদার ফেসাব খুব গন্ধ খালি খয় আল্লাহ অগুণ গায়ে গু মার না ক্ষমতার গাঁদা গু মার না আমি ভারিয়ার না গালি হামেশা করে আরও দিন গিয়ে গাই থাকলো গাই উঠে না বালা করি লাড়িয়া দেখে গাই উঠিয়া ওঠিয়া চন্দি সাল করতি গা গাও ঘর রান্না চিনা অত বছর আল্লাহ করলে গাই খুন গোয়ার গাদা খুন গুছি নসানি হাল্লারে খো খাম নিতে বলা নিল ওলা আল্লাহ বাসাই আল্লাহ বাক বলবার দিকারে আলম ছাড়া আমরা রে বাসা রাখে ওলাই একমাত্র তাই বাসাইটা হবা দি খেয়াল করিও আল্লাহ হবি সাল্লাহ বসাল্লাম একদিনে গাছের তলে আরাম খোদ্া খরার বাদে ও সময় যে সময় তাই তলোয়ার ধারা সময় লোকে থাকে যেলা আপনার পাঞ্জাবী অগল ত্রিফান লগে থাকে ওলা আরবী অগল তলোয়ার থাকে ও গুগা চল খাইছল লোক গাড়ি ওলা আরাম কর্দা অমন সময় মানুষ এক গু গেছে গিয়া তলোয়ার আগ দি লইছে লইয়া কইছে ও মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন তোমার খে বাঁচাইব তাই চোখ মেলিয়াও দেখুন তান তান তলোয়ার তারা তো কইলা আমার এ আল্লাহ বাঁচাইবা কইতে ওটাও তাকর হাত থাকি তার তলোয়ার ভরে গেছে পড়ার বাদে তাই লইছেন লইয়া কইছেন থরে এখন খে বাঁচাইব বলে আমার বাঁচাইলে তুমি বাঁচাইবা আর খে বাঁচাই না নাই বলে আমার আইন বাঁচাইছো নেই থরে বাঁচাইবা থর আমারে দশজনে একজনে বাঁচাইবা কইয়া তাই আর তারে ছাড়ি দিস ও কইল রে এর থাকি আর খুঁটা আছেন আমি তো সুযোগ পাইলে তানে ও আর খুললাম তাইন না মারে ও তো সুযোগ ভাইয়া আর করছেন না নিশ্চয় নবী হইবা ও কইল আমার এ খোলমা ফোড়াওলা ইল্লাল্লাহ যে গুরু বাইংে ইসলাম থলার দি হলিছে ও ইতিহাস ওখান বার করি আছে ইতিহাস বার ভাই ভাইবা ইসলাম কিলা ভলিছে ইসলাম থলুার দি না আর থলার দি সবটা দন সামান যত যা সে সব টাকা নেবা যায় একমাত্র নেওয়া যায় না মানুষের ভালোবাসা না নি ভালোবাসা এগুলো নেওয়া যায়নি না ও ইসলাম ফয়লি সে একমাত্র ভালোবাসার কারণে আল্লাহর হবিব সাল্লাহসাল্লামে আপনার ভালোবাসা দিয়া মাইসরে ফয়লাইসন সারা পৃথিবীতে ইসলাম ফলিছে আমরা গরু খাবার চিন্তা করিয়া মরিও না মুসলমানে গরু খান খ্রিস্টানে খান এসু দিয়ে খায় ইসরায়েলটা খাই পৃথিবীর থাকিয়া বেশি গরু খান গরু হারা মানুষ বেশ এগুলো অত চিন্তা করিয়া মরিও না বুঝলে গরু বন টান টান কোনো বেঙ্গ হইতো না আমরা গরু খাবার আয় যায় না কিচ্ছু হইতো না আমরা গরু তো খাবাইছ খাবাইছ খাইছ বন্ধ করছ পালা বন্ধ করছো বা আমরা রিগু বন্ধ করছ ইগু বা খ্রিস্টান রিগু বন্ধ করবাইলা জিরো পয়েন্ট জিরো পয়েন্ট টু তাহলে এহুদি ইগুন্ডে বন্ধ করবাই আমরা লগে কিবার করি লাইলায় ফাল্লাম নাম সিগুণ করবা গিলা সুতরাং গীতা করিয়া বলতো নাই গরু বন্ধ করিয়া মুসলমান দেশরে করে দেবা যে ইতো নাই মুসলমানে গরু কইটা নাই তো গীত হইব পৃথিবীর দুই নম্বর দেশ হইল যে দেশে গরুর ঘুস তারপরে ইয় করিয়া থাকে সাপ্লাই করিয়া থাকে রফতানি করিয়া থাকে বার ধরো দুই নম্বর আল কবির রইল ইগুল নাম মুসলমান নাম আর হিন্দু বেটাই কাছাম কাপুরে কিতা করে আপনার চালা ই সম্বন্ধে আমার ভিডিও আছে আপনারা আছে সুতরাং সুতরা হিতা দিয়া হিতা দিয়া করিয়া লাভ নয় মুসলমানে গরু খান খ্রিস্টানে গরু খান আপনার ইু দিয়ে গরু খান বালা হিন্দু শুয়ার খাই আমরা তো না করিয়া না খাও না কি খাইও না মনে করা খাও মনে কইলে খাইও না এটা তোমার খাওয়ার ব্যাপার তোমার কি গে ফিতা খাইতো না খাইতো ইটা তো আমরা জানি না খালি তো আমরা আটাই বার লাগি চেষ্টা খালি তো আটাই বার লাগি চেষ্টা দায় করতে করতে হাল্লা সারা বাজু শেষ করিয়া সব বাজু শেষ করিয়া হাল্লায় আল্লাহ দেখতে খুব দিন নাই তুমিও আঠি যাই মাকারু মা রু মাক আল্লাহ ভাল্লা বড় বড়ো করি ভালো

মুসলমান এক একশ বছরের উপরে নির্যাতন করিয়া জুলুম করিয়া রাখা গেছে না ইতিহাস সাক্ষী এ লাগে ডরাইও না কামড়িও না হেনে খো আল্লাহ ছুটাইবা আমরা ছুটাইবার খেয়েও না ঠাই আমরা ছুটাইবা নমাজ খালান ফাঁসক্তর ভরিও জোয়ান যে গুরু আছো তোমরা মা বাপন লোকে অভদ্র ব্যবহার করিও না মা বাপরে বাল্লা মানিও বাংলাদেশটা কি কি কে আপনার মা বাপর ভাবি ভারে না বাংলাদেশ এই গুণ তোর মা তার মাঠিয়া লাভ নাই এগুলো বাজে বাদে কুটাও কদিন বাদে বাদে টান টানদের চেঁচা হ্যাঁ ওই ঐ গুণ তোর মা তার মাঠিয়া লাভ নাই ও আর কোনো কাম নাই খাইতরা তো আরামে বিদেশি বৈশা ফাইতরা আর খাইতরা আর যে একটা গীত গীতরা মানে অন্যানি জানি খানি আর খানার গীত গাওয়া এর লাগিয়া বাই ওর রাত খান দিয়া ঠিক করলে ঠিক হই বিলকুল ডলাই আমি তোমার নামে কথা দিয়া যাইয়া ই রায় তুমি টেন্দো আস্তা রায় যত বড় তোমার কারণ অসুবিধা হোক যদি আল্লাহ সুবিধা করে দেয় না তো আমার ভাইবা আমার তো বাড়ি বাংলাদেশ না তো ভেজাল আমার ভাইবা কইও বলে কি তা ছিলা হ্যাঁ আল্লাহ আল্লাহ জিগাই তো না তো আমার বা আমি যেতাম গিয়া আমার লাগিও দোয়া করিও আমার বয়সী কোনো আলিমুলি বুঝাছ না আমি আছি কোনো সর হ্যাঁ আমি আছি তোমার তারে তাহলে ওইখান ওয়াজ করতে আমার কৌশল বা আরো সারা আমরা আজিবকল তারা তালা এখন ওয়াজ করবার দিন আমরা হইলাম ঘরে আসি। কোনো অসুবিধা হয় তাও খুলে দিব ও পরিমান শেষ ওয়াদুলিল্লা ই দেবা করতে

আশা ওরি মাটির তোলে আমার আল্লাহ আমি মানুষ লইয়া খুঁজিয়ারি তার খবর খালাই ধরে বেশ তোর বাকি যাবা নাই দে

अबू खुजिया खुशिया तुम्हार कैसे अल्लाह इतना बीमारी अकोर ने दो या करो या अल्लाह अल्लाह हमरा रे माया खान करो यार रे हमरा इमी अल्लाह मसल्लिया ला सईदी ना मुला ना मुहम्मदी वाली वसबियत मरे आओ